শেষ দিনে দ্রুততার সাথে আমি কিছু প্রশ্নের সাজেশন, যেটা তোমাদের না দেখলেই নয়, সেটুকু দেখবে। আমি দ্রুততার সাথে সেরে নেব। মূলত এই অংশটা নিচ্ছি পুঁইমাচা, বিড়াল এবং দুটি কবিতা, অর্থাৎ মোট কুড়ি নম্বরের সাজেশন নিয়ে আলোচনা করছি দ্রুততার সাথে। পুঁইমাচা প্রথম যে লাইনটি রয়েছে তার উত্তর হচ্ছে মেঘ মল্লার, অর্থাৎ পুঁইমাচা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া আছে, কোন পত্রিকায় প্রকাশিত হতো? প্রবাসী। সূচনা হচ্ছে শীতকাল। সহায়হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা। সহায়হরির মুরদ নেই এক কড়ার। সহায়হরির মেয়েদের নাম, এই তিনটি মেয়ের নামই মনে রাখবে, বড়, মেজ এবং ছোট। এটা থাকার সম্ভাবনা খুব অত্যন্ত বেশি বলে মনে হচ্ছে। এখানে স্তম্ভ মেলাও রয়েছে, তো কি উত্তর হবে বলতো? উত্তর হবে ডি। এটা একটু মিলিয়ে নেবে আমার বলার আগেই। ক্ষেন্তির বয়স চোদ্দো থেকে পনেরো বছর, কালীময়ের মতে ক্ষেন্তির বয়স হচ্ছে তেরো বছর। সহায়হরিকে এক ঘরে করবার কথা উঠেছিল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। তারপর এগারো নম্বর প্রশ্নে যেটা রয়েছে, ও নাকি উচ্চুক করা মেয়ে, ক্ষেন্তিকে উচ্চুক করা করা মেয়ে বলা হয়েছে কেন? না ক্ষেন্তির আশীর্বাদ করে বিয়ে হয়নি। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা যে কারণে অন্নপূর্ণাকে ডাকতে এসেছিল, তো তাদের বাড়ির নবান্ন মেখেই ইতুর ঘটগুলি বার করে দিতে। ক্ষেন্তির বিয়ে হয়েছিল যার ঘটকালিতে, সেটা হচ্ছে সহায়হরির দূর সম্পর্কের আত্মীয়। সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, কে না পুঁটি। ক্ষেন্তির বিয়ে কত পণ বাকি ছিল? আড়াইশো টাকা। ক্ষীর তৈরি করেছিল কে? রাঙা দিদি। স্তম্ভ মেলা, এখানে যে স্তম্ভটা রয়েছে এই বিষয়ক, সেটা এটা হয়েছে এখানে, অর্থাৎ বিতে অ্যান্সার আসছে। এরপর সত্য মিথ্যা নির্ণয় করো, দিয়ে সবগুলো একটু মিলাবে, আমি সবগুলো পড়ছি না, অ্যান্সার আসবে সি, একটু মিলিয়ে নেবে। সহায় হরি বরজপোতা জঙ্গল থেকে যে মেটে আলুটি এনেছিল তার ওজন পনেরো ষোলো সের। ক্ষেন্তি যে মাসে মারা যায়, মানে ওই বসন্ত হয়েছিল ফাল্গুন মাসে। বাড়ির পিছন থেকে যে পাখির ডাক ভেসে আসছিল কাঠঠোকরা। এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্ট সেকশনে দেবে, তোমরা অবশ্যই পারবে। অন্নপূর্ণ রান্নাঘরের চাল ছিল কিসের? বরজপোতার বিজন বনে দিনে দুপুরে লুকিয়ে থাকে বাঘ। এরপর ক্ষেন্তির প্রথম বিয়ে ঠিক হয়েছিল মণিগাঁতে। পুজোর তত্ত্বের জন্য কম করে কত টাকা প্রয়োজন? তিরিশ টাকা।
দুটো কবিতার, অর্থাৎ এটা নিলাম আমরা তোমাদের হচ্ছে পনেরো পঁচিশটা, এরপরে নটা প্রশ্ন নেব সাম্যবাদী থেকে। এই কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোথায়? লাঙল পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সর্বহারা। সকল কেতাব রয়েছে মানুষের হৃদয়ে, শাক্যমুনি হলেন গৌতম বুদ্ধ, আরব দুলাল হজরত মোহাম্মদ, বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, এখানে বসে ঈশা মুসা পেল ড্যাশের পরিচয়, উত্তর সত্যের। কার মধ্যে সকল কালের কেতাব, সকল জ্ঞান রয়েছে মানুষের মধ্যে। দুটো স্তম্ভ দেওয়া রয়েছে, তোমরা মিলিয়ে আমাকে বলবে যে এবিসিডি একে কি হচ্ছে, দুইয়ে কি হচ্ছে, তিনে কি হচ্ছে, চারে কি হচ্ছে, অবশ্যই এটা জানাবে। এরপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের যে কবিতা, সেখান থেকে এগারোটি প্রশ্ন নেওয়া হয়েছে। কি ধরনের কবিতা না সনেট ধর্মী? কবিতাটি যে ছন্দে রচিত অমৃতাক্ষর ছন্দ। চরণ সংখ্যা কত না চোদ্দটি। বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সিন্ধু কথার অর্থ হচ্ছে সাগর। বিমলা কিঙ্করি বলা হয়েছে নদীকে। মূল কাব্যগ্রন্থের নাম চতুর্দশপদী কবিতাবলী আঠারোশো ছেষট্টি, এটা ছিয়াশি নম্বরের কবিতা। হেম শব্দের অর্থ সোনা। সুগন্ধে দশ দিক ভরিয়া তোলে ফুলেরা। অমৃত ফল কে যোগায় না দীর্ঘ শির তরুদল। যেজন আশ্রয় লয় ড্যাশ চরণে সুবর্ণ চরণে। এরপর বিড়াল প্রবন্ধ থেকে পনেরোটি প্রশ্ন, এখান থেকে তার মানে মোট কুড়ি নম্বরের সাজেশনের মধ্যে শেষ অংশ আজকের। বিড়াল প্রবন্ধটি যে প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত কমলাকান্তের দপ্তর। বিড়াল প্রবন্ধটি প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। প্রবন্ধের কথককে না কমলাকান্ত। পরোপকারেই পরম ধর্ম উক্তিটি কার? বিড়ালের। বিড়ালের মতো বিড়ালের মতে চুরির মূল ধন ধনের কৃপণতা। চোরের দণ্ড হয় চুরির মূল্য যে ড্যাশ শূন্যস্থানে বসবে কৃপণ। কমলাকান্তের মতে সমাজের উন্নতির জন্য চাই সামাজিক ধনবৃদ্ধি। আটে আটটি শূন্যস্থান রয়েছে, এখানে শূন্যস্থানে বসবে বড় রাজা। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির ড্যাশে বসবে রোগ। উভয় ভাগ করিয়া খাইব, এখানে উভয় হইল কমলাকান্ত ও বিড়াল। একটি পতিত আত্মাকে এখানে শূন্য শূন্যস্থান বসবে অন্ধকার। এ পৃথিবীতে ড্যাশ আমাদের কিছু অধিকার আছে, শূন্যস্থানে বসবে মৎস্য মাংসে। তুমি কমলাকান্ত দূরদর্শী, কারণ তুমি হলে আফিমখোর। ড্যাশ দোষে দরিদ্র চোর হয়, ধনীর দোষে। তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। বক্তাকে কমলাকান্ত। আজকে এই পর্যন্ত। দেখা যাক, কালকে আমার থাকার কথা নয় বাড়িতে, তাই পারবো কিনা জানি না। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে।